আমার দিদির বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমার দিদির বিচার চাই, বিচার চাই, বিচার চাই। অভয়ার রক্ত, অভয়ার রক্ত অভয়ার রক্ত অভয়ার রক্ত পুলিশ, তুমি চিন্তা করো।
হবে না কো ব্যর্থ। হবে না কো ব্যর্থ। হবে না কো ব্যর্থ। তোমার মেয়েও হচ্ছে বড়।
পুলিশ, তুমি চিন্তা করো।
তোমার মেয়েও হচ্ছে বড়।
পুলিশ, তুমি চুড়ি পরো।
আমার মেয়েও হচ্ছে বড়।
পুলিশ, তুমি চুড়ি পরো।
তোমার মেয়েও হচ্ছে বড়।
পুলিশ, তুমি চিন্তা করো।
তোমার মেয়ে হচ্ছে বড়।
মুখ্যমন্ত্রী।
দাবি ছিল গতকালকে অভয়ার প্রকৃত দোষীদের শাস্তির দাবিকে কেন্দ্র করে আমরা এই অবরোধ করেছিলাম। আমরা বলতে চাই, বাংলার প্রত্যেকটা নারী, প্রত্যেকটা বোন, প্রত্যেকটা মা সুরক্ষিত থাকুক, নতুন করে দ্বিতীয় কোনো অভয়া তৈরি না হোক বাংলায়। ঠিক আছে, এটাকে দাঁড়িয়ে আমাদের আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলছে।